আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার ম্যাচে বিরতির পর আর্জেন্টিনা মাঠে আসতে দেরি করায় কনমেবলের কাছে মেসিদের দলকে জরিমানা করার আবেদন জানিয়েছে কানাডার কোচ জেসি মার্শ। লিওনেল স্কালোনির দলের শাস্তির দাবি করেছেন কানাডার এই কোচ। আটলান্টায় শুক্রবার বাংলাদেশ সময় ভোরে শুরু হওয়া ম্যাচটিতে কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করে কোপা আমেরিকার এবারের আসরের যাত্রা দারুণভাবে শুরু করেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। মার্শের দল দুটা গোল হজম করেছে দ্বিতীয়ার্ধে। আর্জেন্টিনা নিজেদের দুইটা গোলই পেয়েছে খেলার দ্বিতীয় ভাগে। ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে গোল করেছেন জুলিয়ান আলভারেজ আর আটাশিতম মিনিটে গোল করেছেন Lautaro Martinez. বিরতির পর কানাডা দল মাঠে নামতে প্রস্তুত থাকলেও আর্জেন্টিনা দল আসে পাঁচ মিনিট পরে। ম্যাচের পর সংবাদ সম্মেলনে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কানাডার কোচ। দলের বিরুদ্ধে শাস্তির দাবি তুলে তিনি বলেন, যখন কানাডা দল অপেক্ষা করছিল, আমি জানি আর্জেন্টিনা ভিডিও দেখছিল, আমাদের বিপক্ষে কিভাবে খেলবে সেটা বিশ্লেষণ করছিল। যদি আমরা পাঁচ মিনিট দেরি করতাম তাহলে আমাদের জরিমানা করা হতো, বড় ধরনের ঝামেলায় পড়তাম। দেখা যাক আর্জেন্টিনার ক্ষেত্রে কি ঘটে। আমার ধারণা ওদের জরিমানা হতে পারে। ওরা কত দেরি করেছিল, বিশ মিনিট কি তিরিশ মিনিট। দেরিতে আসায় আর্জেন্টিনা সময়টুকু প্রস্তুতিতে কাজে লাগিয়েছে, ম্যাচে সেটাই ব্যবধান গড়ে দিয়েছে। এটা অনেক লম্বা সময়, কিন্তু আমাদের বিপক্ষে দ্বিতীয়ার্ধে কিভাবে খেলতে চাই এর প্রস্তুতি নেওয়ার সময় তারা পেয়েছে। যদি আমরা সময়ের আগেই জানতাম যে আমরা দশ মিনিট বাড়তি সময় পাবো, তাহলে কিছু কিছু ব্যাপার আরও প্রস্তুত করে নিতে পারতাম। আর্জেন্টিনার পক্ষে কাজ করার অভিযোগ তুলেছেন কানাডার কোচ রেফারির বিরুদ্ধে। এই ঘটনায় আর্জেন্টিনা দলের শাস্তির দাবি করেছেন তিনি।